এখন প্লেস খোঁজা হচ্ছে কোথায় আমাদের ট্রেনটা বানানো যায়। খাবার নিয়ে এসেছি, সেগুলো আমরা আগুন জ্বালিয়ে খাবো। এই গাইস, আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা রয়েছি এখন নবদ্বীপের একটা বড় জঙ্গলে। তো সেই জঙ্গলটার কথা আমরা তোমাদের বলবো না, কারণ প্লেসটা সবাইকে বলা উচিত নয়। এখানে আমরা চলে এসেছি আজকে সারাদিনটা কাটাতে।
সাইডে একটু ঘিরে দেবো আর কি, কারণ
এখানে জঙ্গল তো সাপটা পোকামাকড় থাকতে পারে।
মানে
আমাদের কাছে তিরপল রয়েছে আর কিছু ব্যাগের মধ্যে সব কিছু খাবার দাবার নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পারবে, ভিডিওর মাধ্যমে দেখতে পারবে যে কি কি আমরা করব।
বোতলটাকে লাঠি দিয়ে দে, সরা।
এখানটা হবে নাকি?
হ্যাঁ, এখানটা হবে।
তো এখানে একটা জায়গা পাওয়া গেছে, খুব সুন্দর জায়গা, চারিদিকে জঙ্গল আর মাঝখানে এরকম পাতা রয়েছে, এই পাতার মধ্যে আমরা থাকবো।
মানে ঠিকই আছে, শুধু সাইডে একটু ঘিরে নেবো।
তো এখান দিয়ে পুরো ঘরের মতনই রয়েছে, বৃষ্টি আসলেও চট করে পড়বে না বৃষ্টি, তার জন্য এখন এখানটায় করছি।
এখানে কিন্তু বিষধর বিষধর সাপ আছে, ঠিকঠাক দেখে চলিস, পামা ফেলিস।
কোন জায়গাটায়?
এখানে ক্যাম্প করা যাবে ভিতরে? এই একটু উঁচু আছে,
এই জায়গাটা একটুখানি বেশি জঙ্গল,
এসব জায়গায় ক্যাম্প করা যাবে না? না,
জঙ্গলটা একটু বেশি।
না না, ওই জায়গাটা ঠিক আছে।
মনীষ হচ্ছে ঢুকে যাচ্ছে তিরপলটা নিয়ে।
জঙ্গলে খুব গরম হয়, তো দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় একটা গাছ, এই গাছের পাশে দেখতে পাচ্ছ, পাশে দিয়ে ফরেস্ট, বাড়ি ঘরের কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে। তো এখান থেকে দেখা যাক ওরা যেখানে আছে।
আমরা সরঞ্জামের মধ্যে একটা তিরপল নিয়ে এসেছি আর কিছু এই শিক নিয়ে এসেছি, যাতে এরপরে যে যেটা রয়েছে সেটা তোমাদের দেখাবো। আর কিছু ফল টল নিয়ে এসেছি যেগুলো আমরা আজকে খাবো। ঠিক ওপরে এই গাছটা রয়েছে, আর গাছে এমনই রয়েছে গাছ ঘন যে কোনো বৃষ্টি টিষ্টি আসলে চট করে পড়বে না, তার জন্য আমরা এই জায়গাটা বেছে নিয়েছি। এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি জাম গাছ। আর আশেপাশে কোনো জনবসতি নেই, তোমরা এদিক ওদিক থেকে দেখতে পারো পুরোটাই জঙ্গল। তবে আমরা কোন জঙ্গলের মধ্যে রয়েছে সেটা তোমাদের জানাবো না, তোমরা যদি জানতে চাও তাহলে ভিডিওটা পুরোটা দেখো, আর লাস্টে তোমাদের জানালেও জানাতে পারি। ভাস্করের নিজের কাজ নিজে বেছে নিয়েছে, পরিষ্কার করা, আর পরিষ্কার করে উনুন বানাবে আর এখানে পোড়ানো হবে। তো পেছনে যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ এটার মধ্যে রয়েছে মাংস, মানে খুবই কম পরিমাণে মাংস, একবার খাবো তার জন্য শুধু মাংস পোড়া খাবো, মানে শিক কাবাব করবো। তো শিক কাবাব করে দেখি কেমন হয়।
এইটুকু থাকলেই হয় নাকি?
আমরা সেরকম সেফটিভাবেই এসেছি যাতে কিছু নিতে আমাদের অতটা না যেতে হয়। দুপাশে ভি আকৃতির, তো এটা একটা দেওয়া হবে আর দুপাশে দুটো দেওয়া হবে, যাতে সুন্দরভাবে মাংসটাকে ঘুরিয়ে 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 করা হয়েছে।
আরেকটা কাটতে হবে।
আরেকটা খুঁজতে হবে এখন কোথায় পাওয়া যায়। আর আমাদের ধারালো অস্ত্রটা একটু দেখিয়ে দাও। তো এই যে দেখতে পাচ্ছ এটা নেওয়া হয়েছে, এটা আনা হচ্ছে, এটা দিয়ে আমরা ডাল টাল কাটবো আর কি কি করবো তোমরা দেখতে পারবে। আর আমরা যেটা করছি এটা শুধুমাত্র মজার জন্য আর কি, আর কোনো রকম সার্ভাইভ যে বলে যে এখানে আসলে যেমন বিয়ার গ্রিলস আছে যে কিভাবে সার্ভাইভ করতে হয় সেগুলো না, কিন্তু মানে আমরা একটা মজার জন্য করছি।
ওপরটা একটু দেখা দরকার, কারণ পোকামাকড় থাকতে পারে।
এই দুজনে পারদর্শী, দুজনের মধ্যে ঝগড়া লাগিয়ে করা শুরু করে দিয়েছে যে যার মতে।
আচ্ছা, মুখটা সরা, কানটা সরা, কান সরা, কোপাবো আমি,
এ বলছে যেহেতু আমরা একটা বনে এসেছি তার জন্য কাঠের কোনো সমস্যা হবে না, তাই জন্য আমরা এখন কাঠ খুঁজতে বেরোবো। আগুন তো জ্বালাতে হবে নাকি, খাবার দাবার তৈরি করতে হবে। তো চলো এখন একটু কাঠ খুঁজে নেওয়া আসা যাক। আর কাঠ যদি না পাই, পাতা প্রচুর রয়েছে, পাতা দিয়ে করে দেবো।
যখনই কোনো কাঠ শুকনো কি না কাটার আগে সবচেয়ে আগে তাকে আওয়াজ করে নেবে, ঠিক আছে?
अच्छा ठीक है।
যদি সেটা সেটা যদি ঠক ঠক করে তাহলে মনে করো সে কাঠ শুকনো। তো দেখা যাক এখানে কোনো কাঠ পাই নাকি।
ঠক ঠক করলো তো এগুলো।
কলা গাছের গুড়ি দেখতে পাচ্ছি, তো এখান থেকে কিছু কাঠ কেটে নিতে পারবো।
ডাল আছে এত
এসব গুড়ি জলে যতক্ষণ প্রচুরক্ষণ জ্বলে থাকে এসব গুড়ি।
এ পুরো বিয়ার গ্রিলসের মতন করছে তো। তো এখানে আমরা আগুন জ্বালানোর প্রচেষ্টা করব, কারণ আমাদের কাছে কোনো আগুনের সরঞ্জাম নেই। আমরা এখান থেকে প্রাকৃতিকভাবে কাঠ জ্বালিয়ে আগুন তৈরি করব। তো দেখা যাক আমরা করতে পারি নাকি। কিছু কিছু শুকনো কাঠ আমরা জোগাড় করে ফেলেছি, তার মধ্যে এই যে রয়েছে, আমি এরকমভাবে কথা বলছি কেন আমি বুঝতে পারছি না।
এটা দেখতে পাচ্ছ, এটা থেকে ঠক ঠক করছে।
এখানে রয়েছে প্রচুর জঙ্গল আর পাতা, আর কোথায় কোথায় যে কি কি লুকিয়ে রয়েছে সেটা আমরা কিন্তু জানি না, তার জন্য আমরা খুবই সাবধানে চলছি। এখানে খুব রোদ উঠে গেছে, তার জন্য গরম লাগছে। আমি একটু পেছনে যাই। ভাস্কর, কত দূর হলো তোমার?
নিচ থেকে পাতা, এত পাতা থাকতে ওই এটা। আমরা ব্যাগের মধ্যে কি কি এনেছি সেগুলো বের করব। নুন এনেছি, জলজিরা এনেছি, হলুদ, লঙ্কা, এটা হচ্ছে আঙুর ফল, শসা, আর এনেছি তরমুজ।
আর এই যে আমাদের শেষ জিনিস একটা, হ্যাঁ
শুধু একটা লেগ পিস ধুয়ে নিয়ে এসেছি, হলুদ দেবো,
কয়লা তৈরি হয়ে গেছে। এখানেই আমাদের শিক্ষা বাপটা তৈরি হবে। শিখ এখন বেঁকিয়ে ফেলেছে।
এই আঙ্গুর দেখতে পাচ্ছি বন্ধু, আঙ্গুরগুলো নিয়ে এসছে ঠিকই, কিন্তু একটু রস নেই, ছেবড়া ছেবড়া খেতে। তোমাদেরকে দেখাতে পারি, মিষ্টি নেই। দেখো পুরোপুরি ছুলে যাচ্ছে, দেখো আঙ্গুর, দেখো প্লেনভাবে টানলে দেখো ছুলে যাচ্ছে, শাকালুর মতো লাগে। তো নেক্সট আইটেম আমরা তরমুজটা কাটবো এবং বনে থাকতে থালা ছাড়া তরমুজটা টুকরো টুকরো করবো এবং খোলার মধ্যেই রাখবো।
তরমুজটা ভালো আছে,
গোলাপি কালার।
তো তরমুজ অলরেডি কেটে টুকরো টুকরো হয়ে গেছে।
দেখি তরমুজটা দেখি কেমন টেস্ট, মাঝখান থেকে টেস্ট করবো, ঠিক আছে?
কেকের মতন ভাগ হয়ে গেছে,
তরমুজের জলটা
খারাপ না।
হুম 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 আগুন চলে যায়নি, কিচ্ছুই চলে যায়নি।
হয়ে গেল, আগুন নিচে হয়ে গেছে একদম।
প্রচুর হিট, আমি হাত দিয়ে বেশিক্ষণ রাখতে পারছি না, চিরিয়ে নেয় আস্তে আস্তে। হ্যাঁ,
হ্যাঁ ঢোকা। হুম,
ও মালটা যা লাগবে না খেতে, চিকেন হেভি হেভি হয়েছে। আচ্ছা চিকেনের ফাঁকাগুলোতে, চিকেনের ফাঁকাগুলোতে, হ্যাঁ চিকেনের ফাঁকাগুলোতে, হুম হুম হুম
আমাদের চিকেন রেডি হচ্ছে, এটাকে খেতে পারবো নাকি জানি না, তবে খেতে হবে।
ব্যাস, কেন নইলে আমরা এখান থেকে বাড়ি যেতে যেতে দু দু আড়াই ঘন্টা লেগে যাবে, ঠিক আছে? এই খাওয়া ছাড়া আর কিছু করার নেই।
ছেড়ে এখন শশা কেটে নিচ্ছি।
কোনো রাখার জায়গা নেই বলে তরমুজের ওপরে রাখা হচ্ছে
হুম, আমাদের কাবাব চলছে রেডি, অনেকক্ষণ ধরে চলছে, কিন্তু আগুনটা বেশি ধরে গেছে। প্রথমে আমরা নিভিয়ে নিয়েছিলাম।
দেখিস কেমন করে হচ্ছে।
তেলে।
হুম, এইটাই তো দেখা যায়।
তো এখন অনেকটাই পুড়ে পুড়ে গেছে নাকি? আর একটু আগুনটা কমলে দিতে হবে। কি মাংস জ্বলে গেছে, জ্বলে গেছে, নিভা নিভা ভাস্কর মাংস, আমরা মাংস করছি রে, হায় ভগবান।
জানি না এটা খাওয়া যাবে কিনা, দেখা যাক, লাইফের ফার্স্ট, ঠিক আছে? শিক্ষা অফ করছি।
আর এইদিকে ভাস্কর তরমুজ কাটা নিয়ে ব্যস্ত, মাংস জ্বলছে জ্বলুক,
ওই যে কপাকপ খাচ্ছে আর তুলছে, আর ওই যে দু হাত লাগিয়ে, ঠিক আছে।
মাংস জ্বলছে জ্বলুক। আমরা এখন এক একটা পিস নিয়ে নিয়েছি, আমারটায় কোনো বীজ নেই।
এটা আমার একটা সার্জারি চলছে, বিষ আছে একটা, এটাকে সার্জারি করে বের করতে হবে।
মনীষ কিভাবে আগুন জ্বালাচ্ছে দেখো। এই যে আমাদের এখানে একটা বাফেলো চলে এসছে, বড় সিংয়ের। আমরা তরমুজগুলো দিয়ে দিলাম, তরমুজের চোকলাগুলো। হয়ে গেছে আমাদের শিকাবাব, আমাদের রেডি হয়ে গেছে।
রেডি করে দিয়েছি, এখন জল দিয়ে নিভিয়ে দেওয়া হবে
জল দিয়ে নিয়ে দেওয়া হবে। তো এটাকে এখানে রাখো, দেখি পুঁতে রাখো।
যাতে বনের মধ্যে কোনো আগুন টাগুন না লেগে যায়।
তো এটা হচ্ছে আমাদের শিকাবাব, মাংস পোড়া আর কি।
কুকুরকে দিতে আছে,
শশা নিয়ে কাজ দেখালাম।
আমাদের রেডি হয়ে গেছে, এখন মনীষ কাটছে।
এখানে এখানে এখানে
কেটে নিচে রাখ, এটার মধ্যে রাখ। উপরে এই ছাইগুলো ফেলতে হবে না,
মাংসটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। হুম,
সিদ্ধ না পোড়ানো হয়েছে।
ভেতরটা তো সেদ্ধ হয়েছে, পাগলের মতো কথাবার্তা।
হ্যাঁ দেখি একবার টেস্ট করে দেখি। হ্যাঁ
হুম অবশ্যই।
আমি একটু জল জিরে দিয়েই খাবো।
খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই যে আমাদের মাংস পোড়া, এটাকে আমরা একটু টেস্ট করে দেখবো এখন।
ভালোই তো। এই প্রথম আমরা এরকম পোড়া মাংস খাচ্ছি, সত্যিই খুব ভালো লাগছে। মানে হ্যাঁ সত্যি মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মানে পোড়া হয়েছে।
সত্যি খুব সুন্দর।
সবার ওপিনিয়নটা জানবো। ভাস্কর বলো।
মোটামুটি ভালোই লাগছে।
ভালো সেদ্ধ হয়েছে, মানে ভালো পোড়া হয়েছে। তোমার কাছে কেমন লাগছে?
ঠিকই আছে মাংসটা, কিন্তু ওপরে যে স্কিনটা সেগুলো একটু জ্বলে যাওয়াতে একটু অন্যরকম লাগছে, কিন্তু টেস্ট ভালো লাগছে, টেস্ট আছে।
এটা একটা অন্যরকম টেস্ট। তো গাইজ আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেল এখানেই। এখন কটা বাজে? প্রায় চারটে মতন বাজে। এসেছিলাম সকালবেলার দিকে, তো অনেকক্ষণ এখানে কাটালাম আর খুবই ভালো কাটালাম। সবাই তিনজনা মিলে আমরা এখানে থাকলাম। তো হয়ে গেছে যখন বাড়ির দিকে যেতে হবে এখন। তো আমরা কিন্তু এই জায়গাটা যে আগুন ধরিয়েছিলাম, ভালো করে দেখে নাও, এই জায়গাটা কিন্তু জল দিয়ে নিভিয়ে দিয়েছি। আর তোমরা যদি এরকম কোনো বন জঙ্গলে গিয়ে এরকম বনফায়ার করতে থাক করে থাকো তাহলে এরকম জল দিয়ে নিভিয়ে দেবে, কারণ জঙ্গল যদি ধরে যায় তখন বুঝতেই পারছো কি অবস্থা হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thanks for watching.